ওকে, আজকে আমরা রসায়ন বিজ্ঞানের তৃতীয় অধ্যায়ের পার্ট টু নিয়ে আলোচনা করব, দ্বিতীয় পর্ব। তো আজকের আলোচনার পর্বে থাকবে পারমাণবিক সংখ্যা তথা অ্যাটমিক নাম্বার। কোন মৌলের একটি পরমাণুর নিউক্লিয়াসে উপস্থিত প্রোটনের সংখ্যাকে ওই মৌলের পারমাণবিক সংখ্যা বলে। তাহলে পারমাণবিক সংখ্যা কাকে বলে? যে কোনো মৌলের একটি পরমাণুর নিউক্লিয়াসে, পরমাণুর নিউক্লিয়াসে কি কি থাকে আমরা ওই দিন বলছিলাম, তোমাদের কি মনে আছে? পরমাণুর নিউক্লিয়াসে কি কি থাকে বলছিলাম আমরা ওই দিন, যে বলছিলাম যে সেখানে নিউট্রন থাকে এবং প্রোটন থাকে, কেমন? আচ্ছা, তো নিউট্রন আর প্রোটন মিলে নিউক্লিয়াসে অবস্থান করে। তো সেখানে প্রোটন যতগুলো থাকবে এ ততগুলো হবে ওই মৌলের পারমাণবিক সংখ্যা। তাহলে কোন মৌলের একটি পরমাণুর নিউক্লিয়াসে উপস্থিত প্রোটনের সংখ্যাকে ওই মৌলের পারমাণবিক সংখ্যা বলে। যেমন হিলিয়ামের একটি পরমাণুর নিউক্লিয়াসে দুইটি প্রোটন থাকে, তাহলে হিলিয়ামের পারমাণবিক সংখ্যা হবে দুই। আবার অক্সিজেনের পরমাণুর নিউক্লিয়াসে আটটি প্রোটন থাকে, তাহলে অক্সিজেনের পারমাণবিক সংখ্যা হলো আট। এগুলো কিন্তু বহু নির্বাচনী প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট। কোনো পরমাণুর পরমাণুর পারমাণবিক সংখ্যা দ্বারা ওই পরমাণুকে চেনা যায়। মানে ধরো তোমাকে বললো যে আট, হুম বলো তো এই আট এটা কোন মৌলের, তখন তুমি চোখ বন্ধ করে বলে ফেলবে যে এটা অক্সিজেনের, কেননা আট পারমাণবিক সংখ্যাটা আর অন্য কোনো মৌলের থাকবে না। আচ্ছা, এরপরে পারমাণবিক সংখ্যাকে একটি মৌলের আইডি নাম্বারও বলা যায়। পারমাণবিক সংখ্যা এক হলে বুঝতে হবে সেটা হাইড্রোজেন, পারমাণবিক সংখ্যা দুই হলে বুঝতে হবে সেটা হিলিয়াম, এভাবে নয় হলে বুঝতে হবে সেটা ক্লোরিন। অর্থাৎ পারমাণবিক সংখ্যাই কোনো পরমাণুর আসল পরিচয়। প্রোটন সংখ্যাকে বা পারমাণবিক সংখ্যাকে জেড দিয়ে প্রকাশ করে। যেহেতু প্রত্যেকটা পরমাণুই চার্জ নিরপেক্ষ, অর্থাৎ মোট চার্জ বা আধান শূন্য, তাই পরমাণুর পরমাণুর নিউক্লিয়াসে যতটি প্রোটন থাকে নিউক্লিয়াসের বাইরে ঠিক ততটি ইলেকট্রনও থাকবে। তাহলে কি বোঝা গেছে যে পরমাণুর কেন্দ্রে তো নিউট্রন আছে, অর্থাৎ বা প্রোটনও আছে। এখন প্রোটন যে পরিমাণ থাকবে ঠিক সেই পরিমাণ ইলেকট্রন বাইরে অবস্থান করবে, মানে অর্থাৎ ইলেকট্রন যেহেতু নিউক্লিয়াসের চতুর্দিকে ঘূর্ণায়মান থাকে সেই জন্য প্রোটনের সংখ্যার সমান ইলেকট্রনের সংখ্যা হবে। তাহলে বোঝা গেল কি পারমাণবিক সংখ্যা, প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা পরস্পর সমান। যেমন বলা হচ্ছে যে অক্সিজেনের পারমাণবিক সংখ্যা আট, অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত? আট। এই অক্সিজেনের পারমাণবিক সংখ্যা আট, এটা দ্বারা বোঝা যাচ্ছে যে অক্সিজেনের পারমাণবিক সংখ্যা আট, অক্সিজেনের পরমাণু প্রোটন সংখ্যা আট এবং অক্সিজেন অক্সিজেনের ইলেকট্রন সংখ্যাও আট। আচ্ছা, আচ্ছা, এবার আমরা আসতেছি ভর সংখ্যা। ভর সংখ্যাকে ইংরেজিতে ম্যাস নাম্বার বলে। কোনো পরমাণুর নিউক্লিয়াসে উপস্থিত প্রোটন ও নিউট্রন সংখ্যার যোগফলকে ওই পরমাণুর ভর সংখ্যা বলে। অর্থাৎ নিউক্লিয়াসে প্রোটন ও নিউট্রন দুটো থাকে, প্রোটনও থাকে আবার নিউট্রনও থাকে। প্রোটন যোগ নিউট্রন মিলেই হবে ওই পরমাণুর ভর সংখ্যা। কি হবে? পরমাণুর ভর সংখ্যা হবে। আচ্ছা, ভর সংখ্যাকে এ দিয়ে প্রকাশ করে, তাহলে পি প্লাস এন সমান এ। ভর সংখ্যাকে ইংরেজিতে এ দিয়ে প্রকাশ করে। যেহেতু ভর সংখ্যা হলো প্রোটন ও নিউট্রন সংখ্যার যোগফল, কাজে ভর সংখ্যাকে প্রোটন সংখ্যা বিয়োগ করলে, ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বিয়োগ করলে নিউট্রন সংখ্যা পাওয়া যাবে। মানে A minus A minus N, মানে এ থেকে এন বিয়োগ করলে কি আসবে? পি আসবে। আচ্ছা, এ থেকে এন বিয়োগ করলে পি আসবে। যেমন সোডিয়ামের ভর সংখ্যা তেইশ, প্রোটন সংখ্যা এগারো, তাহলে নিউট্রন সংখ্যা হবে তেইশ বিয়োগ এগারো সমান বারো। কোনো পরমাণুর পরমাণুর পারমাণবিক সংখ্যা পরমাণুর প্রতীকের নিচে বাম পাশে লেখা হয়। পরমাণুর পারমাণবিক সংখ্যা প্রতীকের নিচে বাম পাশে লেখা হয়, পরমাণুর ভর সংখ্যা প্রতীকের বাম পাশে উপরে লিখতে হয়। যেমন সোডিয়ামের প্রতীক এন এ এবং পারমাণবিক সংখ্যা এগারো, ভর সংখ্যা তেরো, তাহলে তাকে নিম্নোক্তভাবে লেখা হবে। তাহলে দেখো এখানে সোডিয়াম, সোডিয়ামের ভর সংখ্যা তেইশ, তার পারমাণবিক সংখ্যা এগারো, তাহলে এ হচ্ছে তেইশ, জেড হচ্ছে এগারো, প্রোটন সংখ্যা ফি, ফি এগারো, তাহলে এন হবে কি তেইশ বিয়োগ এগারো, তেইশ থেকে এগারো বিয়োগ করলে আর বারো, বারো হবে তার প্রোটন সংখ্যা, কিন্তু কে এর উচ্চারণ হবে না, লিখতে হবে।
নিড এটা নাইফ।
তাহলে সোডিয়ামের সোডিয়ামের ভর সংখ্যা হলো তেইশ, সোডিয়ামের ভর সংখ্যা কত? তেইশ। আচ্ছা, সোডিয়ামের প্রোটন সংখ্যা মানে ফি, পারমাণবিক সংখ্যা যদি বলা হয় তাহলে জেড, আর প্রোটন সংখ্যা হলে ফি, তাহলে সেটা হচ্ছে কত? এগারো। তাহলে তাহলে ইলেকট্রন সংখ্যা কত হবে? তাহলে ইলেকট্রন সংখ্যা হবে, ইলেকট্রন সংখ্যা এগারো হবে। আচ্ছা, তাহলে তার নিউট্রন সংখ্যা কত হবে? নিউট্রন সংখ্যা হবে এ মাইনাস ফি, কি হবে? এ মাইনাস ফি, এবং এটা হিসেব করলে হবে বারো, এটা হিসেব করলে কি হবে? বারো হবে। আচ্ছা আচ্ছা এখানে একটা তারা টেবিল দিয়েছে মৌলের সংক্ষিপ্ত প্রকাশ করি, সেখানে মৌল প্রতীক হাইড্রোজেন তো হচ্ছে, আরেকটা হচ্ছে হিলিয়াম। হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা মানে জেড মানে এক, আর হিলিয়ামের দুই, হাইড্রোজেনের পরমাণু সংখ্যা এক, হাইড্রোজেনের ইলেকট্রন সংখ্যা এক। আচ্ছা, প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা তত, ইলেকট্রন সংখ্যা তত ওয়ান, এই জন্য ওয়ান না, তাহলে তার নিউট্রন সংখ্যা শূন্য, মানে হাইড্রোজেনের নিউট্রন সংখ্যা কেন্দ্রে নিউক্লিয়াসে শুধু প্রোটন থাকবে, নিউট্রন থাকবে না, এই জন্য তার সংক্ষিপ্ত প্রকাশ হবে এটা। এই উপরেরটা হবে, উপরেরটা হবে ভর সংখ্যা মানে এ, হ্যাঁ, তারপরে আর এই যে নিচেরটা হবে কি নিচেরটা হবে তোমার জেড বা ফি, এটা আমরা বলতে পারি। আচ্ছা, আরও লক্ষ্য, যেমন হিলিয়ামের দুই দেখাইলো, তো হিলিয়ামের ভর সংখ্যা চার, তাহলে ইলেকট্রন সংখ্যা হবে দুই, ইলেকট্রন সংখ্যা দুই হবে, তাহলে তার নিউট্রন সংখ্যা হবে এই সাইড থেকে এই দুইকে বিয়োগ করতে হবে, এই জন্য চার বিয়োগ দুই মানে চার বিয়োগ দুই করলে সমান এই দুইটা আসবে। তাহলে তাকে এইভাবে প্রকাশ করতে হবে, এটা হচ্ছে তার ভর সংখ্যা এ, এটা হচ্ছে তার জেড, এটা হচ্ছে কি, হ্যাঁ বলো, এটা হচ্ছে এ, কেমন, আর এটা কি জেড। আচ্ছা, এখন লক্ষ্য করো নিচের দিকে। আচ্ছা আচ্ছা এখানে একটা কাজ দিয়েছে তোমাদের জন্য, সে কাজটা হচ্ছে লিথিয়াম এবং বেরিলিয়াম মৌলের ভর সংখ্যা, প্রোটন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা গণনা করো। এটা হচ্ছে লিথিয়াম, তো লিথিয়ামের ভর সংখ্যা কত? সেভেন, মানে এটা হচ্ছে এর মান। আচ্ছা, তাহলে তার পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা হচ্ছে কত? থ্রি, এটা হচ্ছে তার জেড এর মান। আমরা বার করবো কি এন এর মান, তাহলে এন সমান হবে সাত থেকে তিন, তিন বিয়োগ করলে চার হবে, তার এন সমান চার, তার মানে তার নিউট্রন সংখ্যা কত? চার। আচ্ছা, তার ভর সংখ্যা বার করার জন্য বলছে তার ভর সংখ্যা সেভেন, তার প্রোটন সংখ্যা বার করার জন্য প্রোটন সংখ্যা তার থ্রি এবং তার ইলেকট্রন সংখ্যা ইলেকট্রন সংখ্যা থ্রি। সেখানে যদি আমাদেরকে নিউট্রন বলতো তাহলে আমরা নিউট্রন বলতাম সেভেন বিয়োগ three is equal to four. আচ্ছা, বেরিলিয়ামের ক্ষেত্রে নাইন হচ্ছে তাই এর মান, আচ্ছা আর ফোর হচ্ছে কার মান? জেড এর মান। হ্যাঁ, তাহলে তার ভর সংখ্যা হচ্ছে নাইন, প্রোটন সংখ্যা হচ্ছে চার। এখন যদি তারা বলতো যে পারমাণবিক সংখ্যা, তাহলে আমরা চার বলতাম, ইলেকট্রন সংখ্যা হচ্ছে চার এবং নিউট্রন সংখ্যা হবে নাইন বিয়োগ ফোর is equal to কত? ফাইভ। নাইন থেকে নয় থেকে চার গেলে কত? পাঁচ। এটা হচ্ছে আমাদের একক কাজ, এটা আমরা কমপ্লিট করলাম, কেমন? আচ্ছা, তো ইনি হচ্ছে বিজ্ঞানী রাদারফোর্ড। তিনি তার আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষার মাধ্যমে নিউক্লিয়াসের অস্তিত্ব প্রমাণ করেন। তিনি প্রথমে এটা পরীক্ষা করার জন্য একটা স্বর্ণের ফাত নিয়েছেন, সেখানে জিঙ্ক সালফাইডের পর্দা আছে, তারপরে ছিদ্রযুক্ত লেড প্লেট আছে, এরপর রাদারফোর্ডের সেটা আবার আলফা কণার উৎস আছে, এখান থেকে আলফা কণাকে উনি কি করবে, বিচ্ছুরণ করবে। তো আলফা কণাকে উনি যখন বিচ্ছুরণ করতেছিল, লক্ষ্য করো, তো তিনি যখন আলফা কণাকে বিচ্ছুরণ করতেছিলেন এই ছিদ্রযুক্ত লেড প্লেট দিয়ে, তখন সে আলফা কণাগুলা এইভাবে চলে যাচ্ছিল। আবার কিছু আলফা কণা তোমরা লক্ষ্য করো এভাবে বেঁকে যাচ্ছে, আবার কিছু আলফা কণা সোজা চলে যাচ্ছে, কিছু আলফা কণা কিন্তু সোজা যেতে পারতেছে না, একটু একটু বেঁকে যাচ্ছে, কিছু একটার ভিতরে বাধা খেয়ে এভাবে কি যাচ্ছে, বেঁকে বেঁকে যাচ্ছে। হুম, তো যেগুলো বেঁকে যাচ্ছে সেগুলোতে এভাবে চলে যাচ্ছে, এভাবে যাইতেছে, কেউ সোজা হয়ে যাইতেছে, আবার কেউ বাঁকা হয়ে যাইতেছে। বিচ্ছুরণ মানে বিক্ষিপ্তভাবে এদিক সেদিক এগুলো চলে যাচ্ছে। যেমন এটা একটা, এটা একটা আছে আলফা কণা আছে, এটা এদিকে চলে এসেছে। তো এখান থেকে বোঝা যাচ্ছে নিশ্চয়ই এখানে কিছু একটা থেকে বাধা প্রাপ্ত হচ্ছে। সে বাধা প্রাপ্তের কারণে এগুলো তোমার কিছু বাইকে যাচ্ছে, কিছু সোজা পথে যাচ্ছে, আবার কিছু ফিরে আসতেছে। যে এই যে লক্ষ্য করো এখানে বাধাপ্রাপ্ত হচ্ছিল যে আলফা কণাগুলো যখন এখানে বাধাপ্রাপ্ত হচ্ছিল এই জায়গাতে, এই যে প্লাস চিহ্ন যেটা দেখা যাচ্ছে এই জায়গাতে বাধা খাচ্ছে, যেগুলা সোজা কিছু চলে যাচ্ছে আবার কিছু বাঁকা হয়ে যাচ্ছে, বাধা খেয়ে এখান থেকে সোজা বিপরীত দিকে বাধা হয়ে বাঁকা হয়ে যাইতেছে। এগুলো যে আলফা কণা, আলফা কণা, আর বাইরে যেগুলো দেখা যাচ্ছে এগুলো সব ইলেকট্রন। আচ্ছা, তো এখন রাদারফোর্ড সিদ্ধান্ত হচ্ছে যে এখানে যে জিনিসটাতে বাধা খাচ্ছে এবং সেটা কেন্দ্র বরাবর আছে, সেটা পরমাণুর কেন্দ্র বরাবর আছে এবং সেটাই হচ্ছে কি নিউক্লিয়াস। উনি এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন এবং এটাকে কেন্দ্র করে এই এই পরীক্ষার দ্বারা তিনি একটা মডেল উপস্থাপন করেন, যেটা রাদারফোর্ডের পরমাণু মডেল নামে পরিচিত এবং উনি এটাকে সৌরজগতের সাথে তুলনা করেছেন, সেজন্য এটাকে সৌর মডেলও বলা হয়। আচ্ছা, তো বিজ্ঞানী রাদারফোর্ড তার পরমাণু মডেলে যেটা বলতে চাচ্ছেন, উনি উনিশশো এগারো খ্রিস্টাব্দে বিজ্ঞানী রাদারফোর্ড পরমাণুর গঠন সম্পর্কে একটি মডেল প্রদান করেন। সেই মডেল অনুসারে প্রত্যেক পরমাণুর একটি কেন্দ্র আছে, প্রত্যেক পরমাণুর কাছে একটি কেন্দ্র আছে। এই কেন্দ্রের নাম তিনি দিয়েছেন নিউক্লিয়াস। নিউক্লিয়াসের ভিতরে প্রোটন ও নিউট্রন এবং নিউক্লিয়াসের বাইরে ইলেকট্রন অবস্থান করে। যেহেতু আপেক্ষিকভাবে ইলেকট্রনের ভর শূন্য ধরা হয়, কাজে নিউক্লিয়াসের ভিতরে অবস্থিত প্রোটন এবং নিউট্রনের ভরই পরমাণুর ভর হিসেবে বিবেচনা করে। তাহলে তিনি তার মডেলের প্রথম প্রস্তাবের ভিতরে এই জিনিসটা উপস্থাপন করেছেন যে এখানে একটা নিউক্লিয়াস আছে, নিউক্লিয়াসে প্রোটন এবং নিউট্রন থাকে এবং নিউক্লিয়াসের বাইরে ইলেকট্রন অবস্থান করে। আর উনি আরেকটা বিষয় বলতে চাচ্ছে যে ইলেকট্রনের ভর এক শূন্য ধরা হয়, কাজে প্রোটন এবং নিউট্রনের ভর হচ্ছে পরমাণুর প্রকৃত ভর। আচ্ছা, এরপরে নিউক্লিয়াস অত্যন্ত ক্ষুদ্র এবং নিউক্লিয়াসের বাইরে ও পরমাণুর ভিতরে বেশিরভাগ জায়গায় ফাঁকা। বেশিরভাগ জায়গা ফাঁকা থাকার কারণে কিন্তু ওই যে আলফা কণাগুলো তোমার সোজা চলে যেতে পারছে অনেকগুলা, হম বাধা ছাড়া বিনা বাধাতে চলে যেতে পারছে, কারণ সেখানে অধিকাংশ জায়গায় ফাঁকা আছে। আচ্ছা, সৌরজগৎকে সৌরজগতে সূর্যকে কেন্দ্র করে বিভিন্ন কক্ষপথে যেমন গ্রহগুলো ঘুরে, তেমনি নিউক্লিয়াসকে কেন্দ্র করে বিভিন্ন কক্ষপথে ইলেকট্রনগুলো ঘুরছে। আমি এটা একটু তোমাদেরকে চিত্রের সাহায্যে দেখাচ্ছি। আচ্ছা, উনি বলছে সৌরজগতে সূর্যকে কেন্দ্র করে বিভিন্ন কক্ষপথে যেমন গ্রহগুলো ঘুরে, তেমনি নিউক্লিয়াসকে কেন্দ্র করে বিভিন্ন কক্ষপথে ইলেকট্রনগুলো ঘুরছে। আচ্ছা, কোনো পরমাণুর নিউক্লিয়াসের যে কয়টি প্রোটন থাকে নিউক্লিয়াসের বাইরে ঠিক সে কয়টি ইলেকট্রন থাকে। তাহলে মানে প্রোটন আর ইলেকট্রনের সংখ্যা কি সমান। তুমি এই লাইনটাকে সংক্ষেপে লিখতে পারো যে কোনো পরমাণুর কোনো পরমাণুতে প্রোটন এবং নিউক্লিয়াসের সংখ্যা প্রোটন এবং ইলেকট্রনের সংখ্যা সমান থাকে। আচ্ছা, প্রোটন এবং ইলেকট্রনের চার্জ একে অপরের সমান বিপরীত চিহ্নের, তাই পরমাণু সামগ্রিকভাবে চার্জ শূন্য। কেননা প্রোটনের যতটুকু প্রোটন হচ্ছে পজিটিভ মানে ধনাত্মক আর ইলেকট্রন হচ্ছে ঋণাত্মক। যতগুলো ধনাত্মক থাকবে ঠিক ততগুলো ঋণাত্মক থাকবে, তখন এদের যোগফলটা শূন্য হবে। আচ্ছা, তোমাদেরকে জিনিসটা আরেকটু দেখাচ্ছি, একটু অপেক্ষা করো।
এই যে লক্ষ্য করো, এটা হচ্ছে পৃথিবী। তো পৃথিবীকে, এটা হচ্ছে পৃথিবী, হ্যাঁ এটা কি পৃথিবী। পৃথিবীকে কেন্দ্র করে পৃথিবীকে কেন্দ্র করে তোমার এই সবগুলো, এটা হচ্ছে পুরোটা পৃথিবী, এই যে এখানে পৃথিবী লেখা আছে। তো পৃথিবীকে কেন্দ্র করে এই যে বুধ, শুক্র, বৃহস্পতি, মঙ্গল, সূর্য, এরা সবাই কি করে পৃথিবীকে কেন্দ্র করে ঘুরতে থাকে। তো এই জন্য ওখানে যে কেন্দ্রের ভিতরে যে থাকবে কি প্রোটন থাকবে, সেখানে কেন্দ্রের ভিতরে পুঞ্জীভূত থাকবে, আর কেন্দ্র করে এরা ঘুরতেছে। যেমন এখানে নিউক্লিয়াস, এটা হচ্ছে এখানে প্রোটন আছে, আর এগুলো হচ্ছে ইলেকট্রন, এগুলো কি ইলেকট্রন। এর জন্য তিনি তার মডেলকে, বিজ্ঞানী রাদারফোর্ড তার মডেলকে সৌরজগতের সাথে তুলনা করেছেন। আচ্ছা, তো ধনাত্মক চার্জবাহী নিউক্লিয়াসের প্রতি ঋণাত্মক চার্জবাহী ইলেকট্রন এক ধরনের আকর্ষণ বল অনুভব করে। এই আকর্ষণ বল কেন্দ্রমুখী এবং এই কেন্দ্রমুখী বলের কারণে পৃথিবী যেরকম সূর্যের চারদিকে ঘুরে, ইলেকট্রন সেরকম নিউক্লিয়াসের চারদিকে ঘুরে। তাহলে তিনি দেখা যাচ্ছে যে ইলেকট্রনকে তিনি অন্যান্য গ্রহের সাথে তুলনা করেছেন, সৌরজগতের গ্রহের সাথে তুলনা তুলনা করেছেন। আচ্ছা, রাদারফোর্ডের পরমাণু মডেলকে সৌরজগতের সাথে তুলনা করা হয়েছে বিধায় এই মডেলটিকে সোলার সিস্টেম মডেল বা সৌর মডেল বলা হয়। তাহলে আবার এই মডেলের মাধ্যমে বিজ্ঞানী রাদারফোর্ড সর্বপ্রথম নিউক্লিয়াস সম্পর্কে ধারণা দেন বলে এই মডেলটিকে নিউক্লিয়ার মডেলও বলা হয়। তাহলে পরীক্ষাতে বহু নির্বাচনীতে আসতে পারে, আবার ক নং প্রশ্ন আসতে পারে যে নিউক্লিয়ার মডেল কি তা অথবা সৌর মডেল কি, এটা আসতে পারে। এখন এই যে বিজ্ঞানী রাদারফোর্ড যে পরমাণু মডেলকে যে সৌর মডেলের সাথে তুলনা করছে, সেখানে তো পরমাণুর ইলেকট্রনগুলো তো ঋণাত্মক আধান বিশিষ্ট, কিন্তু সৌরজগতের গ্রহগুলো তো আর আধান বিশিষ্ট নয়। এই জন্য সেখানে রাদারফোর্ডের এই গ্রহণ মডেলটা গ্রহণযোগ্যতা পুরোপুরি পায় না, এখানে কিছু সীমাবদ্ধতা ছিল। সীমাবদ্ধতাগুলো এখন আমি তোমাদের সাথে আলোচনা করব, লক্ষ্য করো। এই মডেল ইলেকট্রনের কক্ষপথের আকার ও আকৃতি সম্বন্ধে কোনো ধারণা দিতে পারেনি। এই মডেল ইলেকট্রনের কক্ষপথের আকার ও আকৃতি সম্পর্কে কোনো ধারণা দিতে পারে না। কক্ষপথগুলো, এই যে ইলেকট্রনগুলো যে ঘুরতেছে, এই যে ঘুরতেছে, এগুলো যে ঘুরবে, এইগুলো সম্পর্কে কোনো ধারণা দিতে পারে নাই। মানে এই যে ঘুরার পথ, ঘূর্ণন পথটা কীরকম হবে এটা সম্পর্কে কোনো ধারণা দেয় নাই। আচ্ছা, সৌরজগতের সূর্য গ্রহগুলো সামগ্রিকভাবে কোনো আধান বা চার্জ নেই, কিন্তু পরমাণুতে ইলেকট্রন এবং নিউক্লিয়াসের আধান বা চার্জ আছে। কাজেই চার্জহীন সূর্য এবং গ্রহগুলোর সাথে চার্জযুক্ত নিউক্লিয়াস এবং ইলেকট্রনের তুলনা করা সঠিক নয়। এটা বুঝে বুঝে আসতেছে আসতেছে আশা করি তোমাদের, যে ইলেকট্রনগুলো ঋণাত্মক আধান বিশিষ্ট, কিন্তু প্রোটনগুলো ধনাত্মক আধান বিশিষ্ট। এখন গ্রহ সৌরজগতে তো গ্রহগুলোর কোনো আধান নেই, সুতরাং এটা এখানে খাটে না।
একের অধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুতে ইলেকট্রনগুলো কীভাবে নিউক্লিয়াসের চারদিকে পরিভ্রমণ করে তার কোনো ধারণা এই মডেলে দেওয়া হয়নি। এখন উনি বলছে যে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের চারদিকে ঘুরবে, তো ঘুরবে যে কোন পথে কতগুলো ইলেকট্রন থাকবে, সবগুলো ইলেকট্রন তো একসাথে ঘুরতে পারবে না। এই যে এখানে ঘুরতেছে যে এখানে অনেকগুলো ঘূর্ণন পথ তৈরি হইতেছে, এখন কোন ঘূর্ণন পথে কতগুলো ইলেকট্রন থাকবে এই ব্যাপারে উনি কোনো ধারণা দেননি। আচ্ছা, ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুসারে ইলেকট্রন নিউক্লিয়াসের কেন্দ্র করে ঘূর্ণনের সময় ক্রমাগত শক্তি হারাতে থাকবে। এখন ইলেকট্রন যখন নিউক্লিয়াসের কেন্দ্র করে ঘুরতে থাকবে ঘুরতে থাকবে ঘুরতে থাকবে, একটা সময় সে শক্তি হারাতে থাকবে, ফলে ইলেকট্রনের ঘূর্ণন পথও ছোট হতে থাকবে, তখন ঘূর্ণন পথগুলো আস্তে আস্তে হ্রাস পাবে, মানে এ হয়ে যাবে। আচ্ছা, ঘূর্ণন পথগুলো কীভাবে হ্রাস পাবে আমি তোমাদের একটু বলি। আমরা যখন একটা স্প্রিংকে আমরা যখন একটা স্প্রিংকে ঘুরি ঘুরাই, তো স্প্রিংটা প্রথম দিকে যে জোরে ঘুরে আস্তে আস্তে সে যখন তার শক্তি হারাতে থাকে তখন তার এটা টান টান হওয়াটা বা নড়াচড়াটা বা ঘূর্ণনটা আস্তে আস্তে কমতে থাকে। ওই জিনিসটা এখানে বলতে হচ্ছে, ঠিক ইলেকট্রনও যখন শক্তি হারাতে থাকবে তখন আস্তে আস্তে এই কক্ষপথগুলো ছোট হতে থাকবে বা বিলুপ্ত হতে থাকবে, অর্থাৎ পরমাণুর অস্তিত্ব বিলুপ্ত হবে, কিন্তু বাস্তবে সেটা ঘটে না। অর্থাৎ ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুসারে রাদারফোর্ডের পরমাণু মডেল সঠিক নয়। তাহলে ইলেকট্রন যদি তার ঘূর্ণন পথ হারিয়ে ফেলে তখন পরমাণুর অস্তিত্ব থাকবে না, কিন্তু আসলে তো এটা বাস্তবে ঘটে না। তাহলে রাদারফোর্ড এই ব্যাপারে কোনো ক্লিয়ারনেস দেয় নাই। এটা হচ্ছে রাদারফোর্ডের সীমাবদ্ধতা। এই জন্য রাদারফোর্ডের পরমাণু মডেল যদিও যা উপকার করেছে, কিন্তু উনি এখানে অনেক কিছু ক্লিয়ার করেনি। পরবর্তীতে আমরা বোর পরমাণু মডেলের সাহায্যে সেগুলো ক্লিয়ার হবো আর কি। আচ্ছা, উনি হচ্ছে বিজ্ঞানী নিলস বোর। তিনি উনিশশো তেরো খ্রিস্টাব্দে রাদারফোর্ডের পরমাণু মডেলের ভিতরে যে সীমাবদ্ধতা বা ত্রুটিগুলো ছিল সেগুলোকে সংশোধন করে তিনি চূড়ান্ত একটা মডেল উপস্থাপন করেছিলেন, যেটাকে বোর পরমাণু মডেল বলা হয়। আমরা এখন বোর পরমাণু মডেল সম্পর্কে জানব। আচ্ছা, বোর পরমাণু মডেল রাদারফোর্ডের পরমাণু মডেলকে সংশোধন করেছিল। তো ওনার মডেলগুলো হচ্ছে পরমাণুতে যে সকল ইলেকট্রন থাকে সেগুলো নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইচ্ছে মতো যে কোনো কক্ষপথে ঘুরতে পারে না। কথা বুঝতে হবে। তাহলে তাদের ঘূর্ণনটা কিন্তু স্বাধীন নয়, শুধু নির্দিষ্ট ব্যাসার্ধের কতগুলো অনুমোদিত বৃত্তাকার কক্ষপথে ঘুরে। এই নির্দিষ্ট ব্যাসার্ধের অনুমোদিত অনুমোদিত বৃত্তাকার কক্ষপথগুলোকে প্রধান শক্তি স্তর বা শেল বা অরবিট বা স্থির কক্ষপথ বলে। আচ্ছা, তাহলে এখানে আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয় জানতে পারতেছি যে ইলেকট্রনগুলোকে ইলেকট্রনগুলো যে ঘুরবে, লক্ষ্য করুন, লক্ষ্য করো সবাই, ইলেকট্রনগুলো যে ঘুরবে তো তাদের ঘূর্ণন পথগুলোকে কি বলা হবে? এই যে ইলেকট্রন এভাবে ঘুরবে, তো এভাবে ঘুরবে, এই ঘূর্ণন পথ এগুলো কি বলা হবে? কক্ষপথ, এই কথাটা বলতেছে। এবং এইটা যদি কেন্দ্র হয়, এটা যদি কেন্দ্র হয় তাহলে এখান থেকে এটা একটা ব্যাসার্ধ, এখান থেকে এটা একটা ব্যাসার্ধ, এবং এখান থেকে এটা একটা ব্যাসার্ধ, এইভাবে ব্যাসার্ধ থাকবে এবং এই ব্যাসার্ধ নির্দিষ্ট ব্যাসার্ধের অনুমোদিত কতগুলো বৃত্তাকার কক্ষপথ কক্ষপথে ঘুরবে। আচ্ছা, এখন স্থির কক্ষপথকে এন দ্বারা প্রকাশ করা হয়, যেখানে এন সমান ওয়ান টু থ্রি ফোর ইত্যাদি। অন্যভাবে বলা যায় এন ইকুয়াল টু ওয়ান হলে কে প্রধান শক্তি স্তর, এন ইকুয়াল টু হলে এল প্রধান শক্তি স্তর। অর্থাৎ আমি আবার একটু তোমাদের সাথে শেয়ার করতেছি, যদি এটা তো ধরো মনে করো নিউক্লিয়াস, কেমন? আচ্ছা, তো এটা একটা প্রথম কক্ষপথ, এখানে এন is equal to one, মানে কক্ষপথের সংখ্যা যদি এন হয় তাহলে এটা হবে প্রথম কক্ষপথ এন is equal to one, এবং এটাকে কে দ্বারা প্রকাশ করা হবে, কি দ্বারা প্রকাশ করা হবে? কে। আচ্ছা, এরপর যদি আবার দ্বিতীয় আরেকটা কক্ষপথ হয়, মানে এন মান যদি দুই হয় তাহলে বলতে হচ্ছে এল হবে, তাহলে তখন এটা কি হবে? এল হবে। আচ্ছা, এরপর এন মান যদি তিন হয় কে এল এম, তাহলে এটা এম হবে, এটা কি হবে? এম হবে। আচ্ছা, ওই জিনিসটা বলতে হচ্ছে এভাবে এন এল ফোর হলে এন শক্তি স্তর হবে। তাহলে আমরা কি জানলাম এখান থেকে যে শক্তি স্তর কাকে বলে, অথবা শেল কাকে বলে, অথবা অরবিট কাকে বলে, অথবা কক্ষপথ কাকে বলে, এবং কক্ষপথে কোন কক্ষপথে কতগুলো ইলেকট্রন থাকবে সেটা। যেমন N is equal to one হলে তো এক নম্বর কক্ষপথ, মানে এটা কক্ষপথের সংখ্যা, কিন্তু এখনো কোন কক্ষপথে কয়টি ইলেকট্রন থাকবে এখানে এটা এখনো বলা নাই। যেমন এই প্রথম কক্ষপথে ইলেকট্রন কয়টা থাকবে এটা বলা নাই, দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন কয়টা থাকবে এটা এখনো কিন্তু আমরা জানতে পারি নাই। আমরা শুধু এদের নাম রাখছি, ওয়ান হলে কি হবে, টু হলে কি হবে, থ্রি হলে থ্রি হলে কি হবে, আমরা সবেমাত্র এগুলো কি রাখছি, নাম রাখছি। আচ্ছা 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 এখানে আরেকটা জিনিস দেখা যাচ্ছে, বোর মডেল অনুসারে কোন শক্তি স্তরে ইলেকট্রনের কৌণিক ভরবেগ হবে এম ভি আর সমান two N H by two phi, M V R সমান N H by two phi. আচ্ছা, কৌণিক ভরবেগটা কেন হলো, মানে কৌণিক ভরবেগটা কাকে বলে? এখানে একটা ভরবেগ আসতেছে, কৌণিক ভরবেগ, এটা কাকে বলে এটা আমাদেরকে জানতে হবে। তবে এর আগে আমি তোমাদের একটু কথা বলি। এম হচ্ছে এখানে ইলেকট্রনের ভর, আর হচ্ছে ব্যাসার্ধ, ভি হচ্ছে ইলেকট্রনের বেগ, বেগকে ভি দ্বারা প্রকাশ করে, এইচ এইচ হচ্ছে প্লাঙ্ক ধ্রুবক, এটা মান নির্দিষ্ট অবজেক্টিভে আসবে, আর এন হচ্ছে প্রধান শক্তি স্তর বা কোয়ান্টাম সংখ্যা। আচ্ছা, তাহলে M V R N H by two phi এগুলার কোনটা কি মান প্রকাশ করে আমরা সেটা জানতে পেরেছি। আচ্ছা, এই যে কৌণিক ভরবেগের কথা যে বলে, আবার ইলেকট্রনের কেন্দ্রমুখী বলের কথা বলে, আমি তোমাদেরকে সেটা দেখাচ্ছি। আমরা জেনেছি যে এটা তো একটা ধরো পরমাণু মডেল, কেমন, এবং এই জায়গাটা হচ্ছে তার নিউক্লিয়াস যেখানে তার প্রোটন থাকে। আচ্ছা, এখন কেন্দ্রমুখী বল কোনটা বলে, এটা তো কেন্দ্র, ইলেকট্রন তো ঘুরতেছে, এটা ইলেকট্রন, এটা কি ইলেকট্রন, এ সেটা চিত্র দিয়ে দেখাচ্ছে। তো ইলেকট্রনটা তোমার এদিকে, মানে তার আকর্ষণটা এদিকে থাকে, প্রোটন দিকে থাকে, আকর্ষণটা কোন দিকে থাকে, প্রোটন দিকে থাকে। তো সেখানে সে একটা বল প্রয়োগ করতেছে এবং সেটাকে কেন্দ্রমুখী বল বলে, এবং সেখান থেকে একটা বেগ সৃষ্টি হচ্ছে, সেটাকে বেগ বলে। এখন বেগ কিন্তু আবার এদিকে, বল প্রয়োগ করতে কিন্তু এদিকে, কিন্তু সে যাচ্ছে এইভাবে ঘুরে ঘুরে যাবে। সে কীভাবে যাবে? এটা ঘুরে ঘুরে যাবে, কিন্তু তার আকর্ষণ থাকবে কেন্দ্রের দিকে। এই জন্য এটাকে কেন্দ্র বি, আর এদিকে হবে উল্টো দিকে হবে কেন্দ্র বিমুখী বল, আর এদিকে হবে কেন্দ্রমুখী বল, কেমন? আর এদিকে তার ব্যাগ, এই জিনিসটাকে বলা হচ্ছে। তো আমরা আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। এরপর আমরা বাকি আলোচনা চলে যাচ্ছি। দেখো এখানেও একটা চিত্রের সাহায্যে বিষয়টাকে দেখানো হয়েছে, বোঝানোর চেষ্টা করেছে। আচ্ছা, এখানে যে শক্তি স্তরে এন এর মান কম সে শক্তি স্তর হবে নিম্ন শক্তি স্তর, আর যার এন এর মান বেশি তার সে হবে উচ্চ শক্তি স্তর। তাহলে যেমন এন is one, তাহলে এটা হবে নিম্ন শক্তি স্তর, এন is two, এটা হবে উচ্চ শক্তি স্তর। তুমি একটা জিনিস লেখো, এটা হচ্ছে নিউক্লিয়াস, এটাও নিউক্লিয়াস, এখানে কেন্দ্রমুখী বল দেখানো হচ্ছে, শক্তি কীভাবে শোষিত হচ্ছে সেগুলো দেখাচ্ছে, আর এগুলো হবে শক্তি স্তর। এন is one, এটাও এটা শক্তি স্তর হবে, এটাও শক্তি স্তর হবে, এগুলো দেখাচ্ছে। আচ্ছা, এরপর উনি কি বলছে, কোনো প্রধান শক্তি স্তরে ঘূর্ণনের সময় ইলেকট্রন কোনো শক্তি শোষণ বা বিকিরণ করে না, তবে ইলেকট্রন যখন নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে যায় তখন নিম্ন শক্তি শোষণ করে, আবার ইলেকট্রন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে গেলে শক্তি বিকিরণ হয়। তাহলে এখানে দেখো শক্তি শোষণ করতেছে, কারণ সে নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে আসছে এখানে লাফ দিয়ে। তাহলে এখানে তার কি হয়েছে, এই যে দেখো এটা হচ্ছে উচ্চ শক্তি স্তর, এটা এটা হচ্ছে উচ্চ শক্তি, উচ্চ স্তর থেকে সে নিচের দিকে নেমে আসতেছে, তাহলে তার শক্তি কি হবে, নির্গত হয়েছে, এই যে শক্তি নির্গত হয়েছে। আবার সে যদি এটা যে নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে আসে তাহলে তার শক্তি শোষণ হবে, এটা দেখা দেখে দেখিয়েছে এখানে, কেমন? এই কথাটা আবার এখানে বলছে। তখন এই এই যে শোষিত বা বিকিরিত শক্তির পরিমাণ এইচ বি সমান H G by H C by lambda, এটার নাম হচ্ছে ল্যামডা, এটার নাম কি ল্যামডা। এখানে সি হচ্ছে আলোর বেগ, এটা নির্দিষ্ট, বি হচ্ছে শোষিত বা বিকিরিত শক্তির কম্পাঙ্ক, আর ল্যামডা হচ্ছে শোষিত বা বিকিরিত শক্তির তরঙ্গ দৈর্ঘ্য একক। তাহলে ল্যামডা তরঙ্গ দৈর্ঘ্য একক, সি হচ্ছে আলোর বেগ, এইচ উভয় পক্ষ থেকে বাদ চলে যাবে, বাদ এই জন্য এখানে এই যে এইচ এর হিসেবটা আসে নাই। আচ্ছা, ইলেকট্রন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে যাওয়ার সময় যে আলোর বিকিরণ করে তাকে প্রিজমের মধ্যে দিয়ে ফাঁস করালে পারমাণবিক বর্ণালীর সৃষ্টি হবে, পারমাণবিক বর্ণালীর সৃষ্টি হবে। পারমাণবিক বর্ণালী কি, ওই যে রংধনুর মতো আকার সৃষ্টি হবে। কখন? যখন ইলেকট্রন শক্তি উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে যাবে, এই যে উচ্চ শক্তি স্তর থেকে এটা এটা সরি উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে আসতেছে, এটা তখন কি হবে, যদি তুমি প্রিজমে যদি এটাকে দেখাইতে পারো তাহলে সেখানে সৌর বর্ণ যেরকম সেরকম সাত কালারের অনেকগুলো কালার সমন্বয়ে সৌরবর্ণ যেটা দেখা যায় রংধনু, সেটা দেখা যাবে। আচ্ছা, বোর পরমাণু মডেলের সাফল্য কি, এটা একটু আমরা দেখবো, কেমন?
রাদারফোর্ডের পরমাণু মডেল অনুসারে সৌরজগৎকে সৌরজগতে সূর্যকে কেন্দ্র করে গ্রহ উপগ্রহগুলো যেমন ঘুরছে, ইলেকট্রনগুলো তেমন করে ঘুরছে। ইলেকট্রনের শক্তি স্তরের আকার সম্পর্কে কোনো কথা বলা হয় না, কিন্তু বোরের পরমাণু মডেল এটা বলা হয়েছে। আচ্ছা, রাদারফোর্ডের পরমাণু মডেল পরমাণু শক্তি শোষণ করলে বা শক্তি বিকিরণ করলে পরমাণুর গঠনে কি পরিবর্তন হবে সেটা বলা হয়নি, কিন্তু বোর পরমাণু মডেল সেটা বলেছে। অর্থাৎ যদি শক্তি বিকিরণ উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে গেলে কি হবে, শক্তি শক্তি বিকিরণ হবে, আর নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে গেলে শক্তি শোষণ হবে। রাদারফোর্ডের পরমাণু মডেল অনুসারে কোনো মৌলের পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করা যায় না, কিন্তু বোরের পরমাণু মডেল থেকে যায়, যেমন হাইড্রোজেনের বর্ণালী ব্যাখ্যা করা যায়। আবার বোরের পরমাণু মডেলের ভিতরে কিছু ত্রুটি আছে, সেগুলো কি বোরের বোর মডেলের সাহায্যে এক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর পারমাণবিক বর্ণালী ব্যাখ্যা করা যায় সত্যি, কিন্তু যদি অনেকগুলো ইলেকট্রন হয় তাহলে কি হবে সেটা কিন্তু উনি বলেন না কিছু। বোরের পারমাণবিক মডেল অনুসারে এক শক্তি স্তর থেকে অন্য ইলেকট্রন অন্য শক্তি স্তরে গমন করলে পারমাণবিক বর্ণালীতে একটি মাত্র রেখা পাওয়ার কথা, কিন্তু শক্তিশালী যন্ত্র দিয়ে পরীক্ষা করলে দেখা যায় যে সেখানে অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র রেখার সমষ্টি। প্রতিটি রেখা কেন অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র রেখার সমষ্টি হয় বোর মতবাদ অনুসারে তার ব্যাখ্যা দেওয়া যায় না। বোরের পরমাণু মডেল অনুসারে পরমাণুতে শুধু বৃত্তাকার কক্ষপথ কক্ষপথ বিদ্যমান, কিন্তু পরে প্রমাণিত হয়েছে যে পরমাণুতে ইলেকট্রন শুধু বৃত্তাকার কক্ষপথেই নয়, উপবৃত্তাকার কক্ষপথেও ঘুরে। তাইলে ইলেকট্রন ও শাখা রোড আর কি যেটাকে বলা হয় সেটাতেও ঘুরে। তো আমরা আশা করি এটা তোমাদেরকে বোঝাতে পেরেছি যে রাদারফোর্ডের পরমাণু মডেল, বোরের পরমাণু মডেল, এইগুলো তোমাদের কাছ থেকে আশা করি নোট আকারে তোমাদের থেকে নিতে পারবো। তোমরা আমার এই চ্যানেলের ভিতরে এটা পাবে, চ্যানেলের নামটাকে ক্লিক করে পাবে। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।